তে কোথায় তুমি? তে আমার কাছে চলে এসো, আমি তোমাকে নিতে এসেছি। বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে এইভাবে চিৎকার করছিল জাংকুক, কারণ বডিগার্ডরা তাকে ভেতরে ঢুকতে দিচ্ছে না। ছাড় আমাকে, যেতে দে, আমাকে ভেতরে যেতে দে, আমার তের সাথে কথা আছে। বাহিরে চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনে সবাই ডেভিল স্মাইল দিল, কারণ জাংকুক চলে এসেছে। এখনই একটা সিন ক্রিয়েট হবে, আর এই সুযোগেই তারা জাংকুককে শেষ করে দিবে। এই উদ্দেশ্যে সবাই বাহিরে এলো।
কি হয়েছে, এখানে চিৎকার করছিস কেন? দেখছিস না এটা ভদ্রলোকের এলাকা? আর এমনিতেও আজ আমার মেয়ের বিয়ে, এখানে বিশিষ্ট লোকের আনাগোনা, ওদের মতো ফকিন্নি ছাত্রদের নয়। যা, ছাত্রদের জন্য কলেজে অন্যরকম ব্যবস্থা করে দেব, খুশি থাক।
মিস্টার কাই! জাংকুক চিৎকার করে মিস্টার কাইয়ের সামনে এসে দাঁড়ালো আর বলল, মিস্টার কাই, আপনি আমাকে সাধারণ ছাত্র কেন বলছেন? আমি তো কোনো সাধারণ ছাত্র নই, আমি এই রাজ্যের বেস্ট স্টুডেন্ট। আর কয়েকদিন পর একটা ভালো পজিশনেও চলে আসব, তখন কি আমি আপনার বাড়ির গেস্ট হতে পারবো মিস্টার কাই?
তুই বেস্ট স্টুডেন্ট আর ভালো পজিশন পাবি মনে তো হয় না, কারণ তুই তো পরীক্ষাটাই দিসনি, তুই আবার বেস্ট পজিশন পাবি কিভাবে জাংকুক?
ও মাই গড, আমি তো পরীক্ষাটাই দিইনি। ও মাই গড, আমি এটা কি করলাম? আমি একটা মেয়ের জন্য আমার পুরো ক্যারিয়ার বরবাদ করে দিলাম। এটা আমি কি করলাম মিস্টার কাই? এটা কি কিছুতে মানা সম্ভব মিস্টার কাই? আমি আপনার মেয়ের জন্য পরীক্ষা দিলাম না, আমার জীবনটা ধ্বংস হয়ে গেল মিস্টার কাই। এখন আমি কি করব? প্লিজ মিস্টার কাই, আপনার কনস্ট্রাকশনের জায়গায় আমাকে একটা কাজ দিন, যেখানে আমি লেবারি করে খাবো। মিস্টার কাই প্লিজ। জাংকুকের এরকম কথা শুনে মিস্টার কাই এবং বাকিরা তো অবাক। তারা ভেবেছিল জাংকুক এসে পাগলামি করবে আর এই উছিলে তাকে মারধর করতে করতে তাকে কিছু একটা করে ফেলবে, কিন্তু না, জাংকুক তো উল্টো এসে তাদের কাছে চাকরি চাইছে, সে নাকি লেবারি করবে।
মিস্টার কাই, ভাবলাম কি আর হলো কি, এই কি পাগল টাগল হয়ে গেল নাকি? এই সমস্ত কথা কেন বলছে? আমি তো নিজেও কিছু বুঝতে পারছি না মিস্টার জংসুক, ও কেন এমন করছে? আমার কাছেও কেমন যেন সন্দেহ লাগছে মিস্টার জংসুক। আচ্ছা, আমার ভাই সুগা কই? ও তো জাংকুকের সাথে এলো না, ও কোথায়? ধর মিয়া, আপনি আছেন আপনার ভাইরে নিয়া, আমি তো আছি আমার ভাইয়ের টেনশনে। বরযাত্রী এখনো কেন এলো না? আমরা তো ওদেরকে পেছনের গাড়িতে রেখে এসেছিলাম। ঠিকই তো বলেছেন মিস্টার জংসুক, বোগামের তো এতক্ষণে চলে আসার কথা। আর মিস্টার গঙ্গিও, মিস্টার গঙ্গিও তো এলো না। আরে মিস্টার গঙ্গিও তো বোগামের সাথেই ছিল, উনি আমাদের বাড়িতে গিয়েছে, বললো বোগামের সাথে নাকি বরযাত্রী আসতে চায়। আমি আর মানা করিনি, আমি আগেই চলে এসেছি। বিষয়টা খুবই সন্দেহজনক মিস্টার জংসুক।
সিহুন এই কথাটা বলতে বলতে জাংকুক বলে ওঠে, স্যার আপনাদের মুখগুলো এরকম হুতুম পাচার মতো হয়ে আছে কেন? বর কি এখনো আসেনি? জাংকুকের মুখে এইরকম কথা শুনে কাই টনক নড়ল। সে জাংসুককে বলল সে যেন বোগামকে ফোন দেয়, তারা এখনো কেন বরযাত্রী নিয়ে আসছে না। জাংসুক বারবার ফোন করে যাচ্ছে, কিন্তু বোগাম ফোন তুলছে না। অন্যদিকে জাংকুক এখানেই দাঁড়িয়ে আছে আর তার মুখে এখন ডেভিল স্মাইল। তাই ক্ষিপ্ত হয়ে জাংকুকের কলার চেপে ধরলো আর বলল,
এই শালা, বোগামের সাথে কি করেছিস? আমি জানি এখানে তোর কোনো চাল আছে।
আরে শ্বশুর মশাই, রাগের চোটে দেখি সম্পর্ক উল্টে এলেছেন। শালা না তো, বলুন মেয়ের জামাই, মানে আব্বা, আব্বা বলেন আব্বা।
তোকে বানাবো আমার মেয়ের জামাই, আর তোকে আমি আব্বা ডাকবো? তোকে তো মেরে কবরে পাঠাবো।
তখনই কোথা থেকে যেন কিছু সাংবাদিক চলে আসে আর মাইক ক্যামেরা নিয়ে তাদের সামনে দাঁড়িয়ে যায় আর কাইকে জিজ্ঞেস করতে থাকে,
মিস্টার কাই, আপনি কেন মিস্টার জংকুকের কলা চেপে ধরে আছেন? এখানে কি হয়েছে আমাদেরকে একটু বলবেন?
আরে সাংবাদিক ভাই বোনেরা, আপনারা তো ভুল বুঝছেন। আসলে স্যার আমাদের বরযাত্রীতে ডান্স করতে বলেছে, তাদের বাড়িতে ফ্রিতে খাওয়া দাওয়া করতে বলেছে, আমি মানা করে দিয়েছি, এই জন্যই স্যার একটু রেগে গিয়ে আমার কলার চেপে ধরেছে, আর কিছুই না।
জাংকুক, এসব তোর কীর্তিকাণ্ড তাই না? আমি তো তোকে দেখে নেব।
শ্বশুর আব্বা আমাকে তো দেখবেনই, এর আগে সাংবাদিকদের একটু দেখে শুনে কথা বলেন, নয়তো ওরা আপনাদেরকে দেখে নেবে। এই কথা বলে জাংকুক ডান্স শুরু করলো।
আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে। আরে কলেজেতে যাই যখন পথের মোড়ে মোড়ে, কত পোলা মজনু হইয়া আমার পিছে ঘুরে।
জাংকুক তো উড়াধুরা গান বাজিয়ে ডান্স শুরু করলো, সাথে ওর কিছু সাঙ্গপাঙ্গ এসে যোগ হলো। কাইয়ের মাথাটা তো রাগে ফেটে যাচ্ছে, বোগাম ফোন তুলছে না। তারপর জাংকুকের এইসব, পারলে সে এখন জাংকুককে করে দিত, কিন্তু সাংবাদিকের জন্য কিছু বলতে পারছে না।
মিস্টার জংসুক দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ডান্স দেখছেন, আমার আর এসব সহ্য হচ্ছে না। আপনার ভাইকে তাড়াতাড়ি ফোন দিন। ফোন তো করেই যাচ্ছি মিস্টার কাই, কিন্তু কেউ ফোনটা তুলছে না। আমি আবার লোক পাঠিয়েছি, ওরা দেখছে সবটা।
কাই নিজের কন্ট্রোল হারালো, সে আবার দৌড়ে গেল জাংকুকের কাছে।
জাংকুক, সত্যি করে বল তুই বোগামের সাথে কি করেছিস?
করতে তো অনেক কিছুই চেয়েছি, কিন্তু পারলাম কই, পাখিটা তো খাঁচা থেকে উড়াল দিল। যাক, ওই তো আপনার পাখি চলে এসেছে, এবার জামাইকে তো বরণ করুন। জাংকুক এই কথা বলার সাথে সাথে কিছু মেয়ে এসে গেটের মধ্যে হুড়স্থুলি পাকিয়ে দিল। বর এসেছে বর এসেছে বলে চিল্লাচিল্লি শুরু করে দিল।
আহ, কি হচ্ছে নাকি? সিকিউরিটি সামলাও এদেরকে। বাড়ির গেটের মধ্যে কি হুড়স্থুলি পাকিয়েছে।
বাড়ির ভিতর থেকে কিছু বডিগার্ড এবং অন্যান্য লোকজন এই চিৎকার চেঁচামেচি শুনে বাইরের গেটে চলে এলো। তখনই সেখানে বোগামের আগমন। এবার সত্যি সত্যি বর এসেছে। কাই এবং বাকিরা তো এই সমস্ত কিছু দেখে অবাক, আসলে জাংকুক করতে কি চাইছে। যাই হোক, জাংকুক বরযাত্রীর সাথে ভিতরে গেল এবং তাদের সাথে বসে খাওয়া দাওয়া করলো। জাংকুক যত সময় বাড়ির ভিতরে ছিল সবার নজর তার দিকেই ছিল। সে যেন কোনো কিছু করতে না পারে সবসময় তাকে চোখে চোখে রাখা হয়েছে। ইনফ্যাক্ট বর যে এসেছে তার কোনো পাত্তা নেই। সাংবাদিক ভাই বোনেরা ভালো করে খাওয়া দাওয়া করবেন, আফটার অল শ্বশুর বাড়ি বলে কথা, মানে বোগাম স্যারের শ্বশুর বাড়ি আর কি। তখনই একজন সাংবাদিক বলে উঠল, স্যার যেভাবে নাইসাকে বরযাত্রী নিয়ে এসেছেন মনে হইতাছে তো আপনারই বিয়েটা, এখন শুধু কবুল বলা বাকি। আচ্ছা তাই নাকি, তাহলে কবুলটাও বলে ফেলি। মিস্টার কায়ের মেয়ে মিস কিম তেং এর সাথে দশ লক্ষ এক টাকা দেনমোহর ধার্য করিয়া আপনি কি এই বিয়েতে রাজি আছেন? রাজি থাকলে বলুন কবুল। জি আমি রাজি আছি, আলহামদুলিল্লাহ কবুল।
কি হচ্ছে নাকি এসব? ফাইজলামি পেয়েছেন নাকি? বেরোন এখান থেকে। কে আপনি? সিকিউরিটি গার্ড, এদেরকে বের করো।
আরে শ্বশুর আব্বা চেতেন কে? দেখেন না আশেপাশে কত সাংবাদিক, কি নাকি ভুলভাল লিখে দেয়, তখন আবার আপনাদের সাথে কি হবে? তার থেকে ভালো খাওয়া দাওয়া শেষ, এবার চলেন সবাই মিলে একটু মোনাজাত করি।
এই সবাই হাত তোলো রে। জাংকুক বড় করে মোনাজাত ধরেছে, আশেপাশে সবাই সে মোনাজাতে শামিল হয়েছে। কাই তো অবাক হয়ে সবকিছু দেখছে, আর দেখছে তার সাথে সবাই। তখনই বোগাম এসে বলল,
মিস্টার জাংকুক, আপনি এসেছেন, আমি অনেক খুশি হয়েছি। খাওয়া দাওয়া দোয়া পড়ানো শেষ, এবার আপনি আসতে পারেন।
হ্যাঁ স্যার, অবশ্যই, খাওয়া দাওয়া হয়েছে, এবার আমি যেতে পারি। কিন্তু গিফট তো দেওয়া হলো না। গিফট কোথায়, গিফট কোথায়? এই নেন, এইটা আপনার জন্য, এটা রেখে দিন স্যার যত্ন করে।
এটা তুই যত্ন করে রেখে দে, তের আর আমার বাচ্চা হলে বাচ্চার মামা হিসেবে এটা গিফট করে যাস।
বাচ্চার মামা হবো নাকি বাচ্চার মায়ের ড্যাডি, সেটা তো সময় হলেই দেখতে পারবেন স্যার।
জাংকুক, তোকে তো আমি দেখে নেব।
স্যার দেখা দেখি তো হবেই, আগে একটা মাস ভালো করে তো কাটিয়ে আসি হানিমুনটা। Bye sir. একথা বলে জাংকুক সেখান থেকে বেরিয়ে গেল। সবাই যেন এখন শান্তির নিঃশ্বাস নিতে পারবে।
কি ব্যাপার বোকা, তুমি এত দেরি করেছিলে কেন? আর ফোনটা কেন ধরছিলে না? আর বলবেন না, মিস্টার গঙ্গিও উনি বলে নাকি বরযাত্রী দেরি করে যেতে হয়, এই জন্য উনি আমাকে জঙ্গলের রাস্তা দিয়ে ঘুরিয়ে এনেছে। রাস্তার মধ্যে গাড়িটাও খারাপ হয়ে গিয়েছিল, আবার সেখানে কোনো নেটওয়ার্কও পাচ্ছিলাম না, তাই জন্য একটু দেরি হয়েছে আর কি। তো মিস্টার গঙ্গিও এখন কোথায়? ড্রাইভারকে নিয়ে গাড়ির মিস্ত্রি আনতে গিয়েছিল, আমি অনেকক্ষণ অপেক্ষা করেছি, পরে দেখি আসে না। আমি গাড়ি স্টার্ট দিয়ে দেখি গাড়ি চলছে, তাই আমি ওনাকে রেখেই চলে এসেছি। একদম ভালো করেছো। আচ্ছা, জাংকুকের কি কেসটা হলো? আমি তো কিছুই বুঝতে পারলাম না। আর বলো না বোগাম, তোমাকে সবটা পরে বুঝিয়ে বলছি, আগে চলো বিয়েটা সেরে নাও।
একথা বলে বোগামকে বিয়ের আসরে বসানো হয় আর তেকেও বিয়ের আসরে নিয়ে আনতে বলা হয়। তখনই একজন এসে বলে, তেকে তো অনেকক্ষণ ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না। কথাটা শুনে কাই বোঝা যায় তার মেয়ে আসলে কোথায় কার সাথে আছে। তখনই কাই চিৎকার করে বলে,
অভদ্র বেয়াদব ছেলে, আমি তো তোকে দেখে নেব।
মাঝে মাঝে শক্তিতে নয় বুদ্ধিতে কাজ করতে হয়। তে এখন কোথায় কার সাথে আছে তোমরা যদি জানতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও।